Hello guys, welcome back to my channel. First pulao recipe বানাবো। প্রথমে একটা বাটিতে
বাসমতি চাল নিয়ে নেব।
আমি এখানে পাঁচশো গ্রামের মতো বাসন্তী চাল নিয়েছি। তারপর চালটা ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দেব হাফ চামচের মতো নুন, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর এক চামচের মতো চিনি আর হাফ চামচের মতো আদা কুচি দিলাম। দু চামচের মতো ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে দেবো, দশ পনেরো মিনিটের মতো রেখে দেবো। কড়াইয়ের মধ্যে দু চামচ ঘি দিয়ে দেবো। তার মধ্যে গরম মশলা দিয়ে দেবো। তার মধ্যে রয়েছে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দেবো। তার মধ্যে দেবো কাজু বাদাম, কিশমিশ দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে এলে হলুদ ঘি মাখানো চালটা দিয়ে দেবো।
দিয়ে হালকা হালকা করে নাড়াচাড়া করে নেব।
খুব বেশি নাড়াচাড়া করবে না, না হলে চালগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এবার এর মধ্যে গরম দুধ এক গ্লাসের মতো দিয়ে দেবো। যে পরিমাণে চাল নেবেন তার দ্বিগুণ জল দিতে হবে। চালটার মধ্যে যদি চিনি, নুন পরিমাণ কম থাকলে এই সময় দিয়ে দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা লো করে কড়াই ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রান্না হতে দেবে। দশ মিনিটের পর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন জল শুকিয়ে গিয়ে পোলাওটা ঝরঝরে হয়ে গেছে। বাসন্তী পোলাও একদম রেডি। দেখুন পোলাওটা কীরকম ঝরঝরে হয়ে গেছে। বাসন্তী পোলাও বাঙালি সবথেকে একটা প্রিয় রেসিপি বলতে পারেন। আমিষ বা নিরামিষ বিভিন্ন পদের সাথে এই পোলাও খেতে ভীষণ ভালো লাগে। বাসন্তী পোলাও যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই বাড়িতে বানান, খেয়ে বলুন কেমন হয়েছে, কমেন্ট করে জানিও কিন্তু। আর রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Hello guys, welcome back to my channel. নিরামিষ কষা কষা আলুদম বানাবো, তার জন্য প্রথমে আলুর খোলাটা ভালো করে ছাড়িয়ে নেবো। তারপর আলুটা দু পিস করে কেটে নেব। তারপর আলুগুলো ভালো করে ধুয়ে নেবো। আলুগুলো পরিষ্কার করে ভালো করে ধুয়ে নেওয়ার পর প্রথমে কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দিলাম, সাদা তেল দিয়ে দেব। তার মধ্যে দেব দুটো তেজপাতা আর দেব
কেটে রাখা আলুগুলো
দিয়ে দেবো। পাঁচ মিনিটের মতো ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দেব হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ নুন আর আদা বাটা দেবো এক চামচ আর জিরে বাটা দেবো এক চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দেবো। তারপর পনেরো কুড়ি মিনিটের মতো জলটা ফুটে আসলে টক দই দিয়ে দেবো। আমার কাছে টক দই অ্যাভেলেবেল ছিল বলে আমি টক দইটা দিলাম, তোমাদের কাছে না থাকলে টক দইটা দিতে হবে না। টক দইটা দিয়ে হালকা হালকা করে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর গরম মশলা দিয়ে দেবো হাফ চামচের মতো। আলুদমটা হয়ে গেছে একদম রেডি। আর আলুদমটা রুটি পরোটা যে কোনো সাথে খেতে খুব ভালো লাগে। দুটো রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata guys.